এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট এবং নতুন কলিং ভিসা কবে থেকে খোলা হবে। আবার অনেকেরই প্রশ্ন যে মালয়েশিয়া যে প্লান্টেশন সেক্টর কর্মী নিয়োগ দিতে আছে, এই কর্মী নিয়োগ কবে থেকে পুরো দমে চালু হবে? মালয়েশিয়া যে প্লান্টেশন সেক্টরের কর্মী নেওয়ার কথা, এখানে কিন্তু বাংলাদেশ থেকে সর্বমোট কর্মী যাবে চব্বিশ হাজার সামথিং, চব্বিশ হাজার একটু বেশি। তো এখানে এখনো পর্যন্ত সর্বমোট ফ্লাইট হচ্ছে তিনশো কিংবা চারশো। গত সেপ্টেম্বর মাস থেকে নিয়োগ অনুমতি দেওয়া শুরু করছে, নতুন করে আবার সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এখন ফেব্রুয়ারি মাসে আসা মোট মালয়েশিয়াতে কর্মী প্রেরণ করতে পারছে তিনশো কিংবা চারশো। কেন তো দীর্ঘতি এ বিষয়ে আমি গত ভিডিওতে আলোচনা করছিলাম। আর এদিকে প্লান্টেশন সেক্টরে ঢোকার সর্বশেষ তারিখ হলো একত্রিশে মার্চ, আর মাত্র সময় আছে এক মাস। যেখানে চব্বিশ হাজার কর্মী মালয়েশিয়াতে আসার কথা, সেখানে মাত্র তিনশো কর্মী ফ্লাইট হয়েছে। বাকি তেইশ হাজার কিংবা সাড়ে তেইশ হাজার কর্মী কবে আসবে মালয়েশিয়াতে? সময় মাত্র এক মাস। বাকি ছয় মাসে যে কাজ করতে পারে না, এক মাসে কিভাবে কাজ করবে? সর্বশেষ তথ্য পাওয়ার জন্য আসলে কি মালয়েশিয়াতে কর্মী যে কর্মী চব্বিশ হাজার কর্মী পাঠানোর কথা, এই কর্মীগুলোকে আসলে কি পাঠাতে পারবো এক মাসের ভিতরে? এই বিষয়ে আমরা সম্পূর্ণ শিওর হবো আগামী মাস থেকে, মার্চ মাসের এক তারিখের পর থেকে। কারণ প্রতি মাসের সাতাশ তারিখে মন্ত্রণালয়ের একটা মাসিক সভা হয়। মন্ত্রণালয়ের গত মাসের এই মাসের হিসাব মিলে একটা সভা করে তারা। মাসিক সভা বলতে সকল সচিবরা আসে, মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তা একসাথে বসে প্ল্যানিং করে। হতে পারে ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে আজকের এই সভাটা হবে। এই সভার পরে হয়তো মালয়েশিয়ার এখানে যে প্লান্টেশন সেক্টর কর্মী নিয়োগ দিতে আছে, হয়তো এই সাতাশ তারিখে যে মিটিং হবে, এই মিটিং থেকে একটা ঘোষণা আসবে। ঘোষণা আসার পরে হয়তো হয়তো মার্চ মাস থেকে পুরো দমে কলিং চালু হবে। সেক্ষেত্রে দৈনিক একটা দুইটা করে ফ্লাইট হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমাদের লক্ষ্য করতে হবে বোর্ড মিটিং আজকে কি হয়। বোর্ড মিটিং এর পরে হয়তো সিদ্ধান্ত দেওয়া হবে যে মার্চ মাস থেকে কিভাবে কর্মী প্রেরণ করবে। আবার অনেকেই গ্রাম অঞ্চল কিংবা সাধারণ মানুষদের বলতেছে যে মালয়েশিয়াতে কলিং চালু হয়েছে, সার্ভিস সেক্টর শুরু করে আর সকল সেক্টরে কর্মী নেওয়া শুরু হয়েছে, ফ্যাক্টরি সেক্টরে কর্মী নিতেছে। এটা কতটুকু সত্যি কিংবা কবে চালু হবে? এক্ষেত্রে কিন্তু অনেক দালাল, অনেক এজেন্টরা কিন্তু আপনাদের কাছ থেকে পাসপোর্ট জমা নিতে চাইতেছে। এমনকি দালালরা কিন্তু পাসপোর্ট যখন জমা নেয় তখন কিন্তু আপনার শুধু পাসপোর্ট জমা নেয় না, সেক্ষেত্রে আপনার থেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা নেয়। আমাদের হাতে আসা তথ্য অনুসারে দেখা যায় জানুয়ারি মাস থেকে অনেক পাসপোর্ট কালেক্ট করা হয়েছে। যেমন কর্মীদের থেকে পাসপোর্ট নেওয়ার সময় বলা হয়েছে যে ফ্যাক্টরি সেক্টরে দেবে কিংবা সার্ভিস সেক্টর দোকানপাটে ঢুকাই দেবে, কিন্তু মেডিকেল করা হয়েছে জানুয়ারি মাসে। এখনো পর্যন্ত আজকে ফেব্রুয়ারি মার্চ এখনো পর্যন্ত খোলার কোনো নাম গন্ধ নাই কলিং। মালয়েশিয়াতে যে এফ ডব্লিউ সিএমএস এর মাধ্যমে মেডিকেল করা হয়, এই মেডিকেল মেয়াদ থাকে সম্পূর্ণ তিন মাস। তিন মাসের ভিতরে যদি আপনার কলিং ভিসা না ইস্যু হয়, সেক্ষেত্রে আবার নতুন করে মেডিকেল করতে হয়। আর এই দালালরা আপনাদের যে মেডিকেল করাইতেছে এগুলো কোনোটাই এফ ডব্লিউ সিএমএস এর মাধ্যমে না। আর মালয়েশিয়া আসার ক্ষেত্রে প্রতিটা কর্মীর এফ ডব্লিউ সিএমএস এর মাধ্যমে মেডিকেল করতে হবে। এফ ডব্লিউ সিএমএস এর নিবন্ধন ছাড়া কোনো মেডিকেল করলে সে মেডিকেল দিয়ে আপনি মালয়েশিয়া আসতে পারবেন না। আর এফ ডব্লিউ সিএমএস এর মাধ্যমে মেডিকেল করা হয় তখন যখন কলিং খোলে এবং যে কোম্পানিতে কর্মী নেবে ওই কোম্পানি নিয়োগ অনুমতি রেজিস্ট্রেশন নাম্বারের উপর এফ ডব্লিউ সিএমএস থেকে মেডিকেল করানো হয়। আপনি যে কোনো মেডিকেলে মেডিকেল করতে পারেন, কিন্তু যে পর্যন্ত আপনার এফ ডব্লিউ সিএমএস এ এটা সাবমিট না করা হবে সে পর্যন্ত আপনার মেডিকেল মালয়েশিয়া আসার যোগ্য না। এখনো পর্যন্ত শিওর না কবে থেকে মালয়েশিয়া কলিং খুলবে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা মালয়েশিয়ার মন্ত্রণালয় থেকে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো ঘোষণা আসে নাই যে কবে থেকে কলিং পুরাদমে চালু হবে কিংবা কবে থেকে নতুন কলিং খুলবে।
দেখেন, প্লান্টেশন সেক্টরের কর্মী চব্বিশ হাজার কর্মী আসার কথা, এখনো পর্যন্ত তিনশো কর্মী ফ্লাইট হয়েছে, বাকি সাড়ে তেইশ হাজার কর্মী আসবে কবে? এই প্লান্টেশন সেক্টরে সাড়ে তেইশ হাজার কর্মী না আইন নাকি তারা আবার নতুন করে কলিং খুলবে? আর মালয়েশিয়াতে এখন কোনো সেক্টরের কর্মীর অভাব নেই, প্রতিটা সেক্টরের কর্মী ভরপুর। সেক্ষেত্রে আবার নতুন করে কলিং কবে চালু হয় এই বিষয়ে কোনো ধারণা নেই। যে পর্যন্ত মালয়েশিয়ান মন্ত্রণালয় থেকে এই বিষয়ে কোনো ঘোষণা না আসে যে কবে থেকে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে, সে পর্যন্ত আপনারা কোনো এজেন্ট কিংবা কোনো দালালের কাছে আপনাদের পাসপোর্ট জমা দেবেন না। মেডিকেল তো দূরের কথা, যদি কলিং না করলে সে আপনারা কিভাবে নেবে? তো অতএব সবাই সাবধান হন, সতর্ক হন। ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।